আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুরবানির ঈদ খুবই সামনে, আর মাত্র পনেরো দিনের মতো বাকি আছে। সতেরো তারিখ যদি কুরবানির ঈদ হয়, এর মধ্যে আমরা আপনাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় গরু এবং গরুর হাট দেখাচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি রামপুরা বনশ্রীর ই ব্লকের থেকে একটু সামনে, ই ব্লক এগারো নম্বর রোড দিয়ে আপনাদের এই খামারে আসতে হয় না?
হ্যাঁ জি
যদি ঠিকানাটা একটু বলেন আর আপনার নামটা একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার আমার এই খামারটা হলো বনশ্রী ই ব্লক এগারো নম্বর হুট, সংলগ্ন রহমানিয়া জামে মসজিদের পাশে।
পাশে, আচ্ছা ঠিক আছে, মধ্যপাড়া পানির পাম্প সংলগ্ন।
হ্যাঁ, মধ্যপাড়া পানির পাম্প।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মুসা।
মোহাম্মদ মুসা।
জি
আচ্ছা, আমরা আপনার এই গৃহস্থ বাড়িতে বা প্রান্তিক একটা ঘর বলা যায়, প্রান্তিক খামারি আপনাকে আমরা বলতে পারি।
হ্যাঁ জি,
তা আপনার এই খামারে আপনি এত বড় একটা গরু পালন করছেন, কিভাবে করলেন এটা আপনি?
এটা আমার পালের গরু, তার মাও এখানে আছে।
এটা আপনার এইখানের বাচ্চা? আচ্ছা,
জি, এর মাও এখনো আছে। এখনো
এটা বয়স কত?
বয়স এটা আপনার চার বছরের কাছাকাছি আর কি, যা যা ছয়টা।
চারটা দাঁতে, দাঁত ছয়টা হয়েছে।
হ্যাঁ, ছয়টা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মানে আপনি চার বছর পালতেছেন।
জি,
আচ্ছা ঠিক আছে। তো এই গরুটার ওজন এখন কেমন আছে?
এটা আমি আরো মাস দুই আগে মাপছিলাম ফিতার মাপে, তারা বলছে যে এগারোশো প্লাস আছে, এগারোশো কেজি।
হ্যাঁ, ফিতার মাপে এগারোশো প্লাস আছে, এগারোশো কেজি প্লাস আছে।
জি, এগারোশো কেজি প্লাস। জি
আচ্ছা, এখন তো তাইলে মনে হয় আরেকটু বাড়ার কথা, তাই না?
হ্যাঁ, একটু অবশ্যই বাড়ছে।
কারণ কুরবানি উপলক্ষে আপনারা তো খাওয়া দাওয়ায় আরেকটু ইয়ে করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, গরুটা খুবই সুন্দর, তা আমার কাছে দেখে খুবই ভালো লাগছে যে আপনি এত আসলে এই জায়গার মধ্যে আপনি এত বড় একটা গরু করছেন। আমরা দেখলাম ঘর থেকে বের করে আনতে গেলেও একটু সমস্যা হয়ে যেতেছে।
হ্যাঁ, না গরু ভদ্র এমনি,
আচ্ছা, আপনার গরুটা খুবই সুন্দর, এটা কি জাতের গরু আছে?
এটা ফিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান জাতের গরু।
জি
আচ্ছা, এটা কি আপনার বীজ দেয়া না?
জি
আচ্ছা, তো এইটার আপনার মানে পুরা গরুর ওজন আপনি বলতেছেন এগারোশো কেজি, মাংসের যদি কেউ হিসাব করে তাহলে কেমন আসতে পারে?
জি, এগারোশো। ওইটা আপনার তো হিসাব তো আমি বলতে পারি না, তারা বলে আমরা তো একটু ফিতার মাপে যা বলে যে বলছে আর কি, দুই মাস আগে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আপনি তো এইবার কুরবানিতে এটা বিক্রির চিন্তা করতেছেন,
আমি রোজ রমজানে মাপছি আর কি। হ্যাঁ, চিন্তা করছি, আশা করছি যে বিক্রি করব।
বিক্রি করবেন। আপনি কি ঘর থেকেই বিক্রি করবেন নাকি হাটে নেওয়ার চিন্তা আছে?
জি, যদি ঘর থেকে বিক্রি হয়ে যেতাম ঘর থেকেই করব, আর যদি না হতে হাটে লওয়ার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, কোন হাটে নেওয়ার ইচ্ছা আছে?
এটা আমি এখনো সিদ্ধান্ত লইনি কোন হাটে যে নিব।
আপনার বাসার কাছে তো মেরাদিয়া হাট, আবার আফতাবনগরও কাছে।
হ্যাঁ, মেরাদিয়া হাট, হ্যাঁ আফতাবনগর আছে।
আচ্ছা,
তবে আমি চিন্তা ভাবনা করছি যে ডিয়া বাড়ি লওয়ার চিন্তা ভাবনা আমার আছে।
এইটা একটা ভালো চিন্তা করছেন। আমাকে অনেকেই বলে দিয়াবাড়ি গরুর হাটে বড় গরু একটু বিক্রি হয় বেশি।
হ্যাঁ, আমি ডিয়া বাড়ি চিন্তা ভাবনা করছি আর কি, যদি ঘর থেকে না বিক্রি হয় তা আমি ডিয়া বাড়িতে লয়ে লয়ে যাব।
আচ্ছা, হুম, না আপনার সিদ্ধান্ত ভালো। তো এখন আপনি এই মুহূর্তে গরুটা কি দেখতেছে কেউ? মানুষ দরদাম কি করতেছে?
হ্যাঁ, আসতেছে, দেখতাছে।
আসতেছে, দেখতেছে।
জি,
আচ্ছা, কেমন এইটার আপনি দাম আশা করতেছেন এবার বিক্রি হবে?
এবার তো আমি ওটা একটা কাস্টমার আসলে তার কাছে বলা যায়, এমন বললে জিনিসটা কেমন দেখা যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, না তারপরে আপনার আনুমানিক একটা খরচ বাদ দিয়ে একটু লাভ রেখে কেমন হইলে আপনার কাছে?
হ্যাঁ, না খরচ তো আপনার ওই হিসাবে তো বিক্রি হবেই না, কারণ খরচ বেশি, এখন গরুতে লাভ নাই, বরঞ্চ লস, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এবং খামারিরা লসই আছে আমি মনে করি, ঠিক আছে।
আচ্ছা
এরপরও আমারও লস হবে, কিন্তু লস হলে কি হবে, শখ শখে পালছি আমি, ঠিক আছে।
আচ্ছা,
আমি কিন্তু কখনো এত বড় গরু আমি করি না, আমি খামার দিচ্ছি আজকে, এটাই আমার সবচেয়ে বড় গরু।
এইটাই আপনার সবচেয়ে বড় গরু?
আমার খামারটা বহুদিনের, আমার খামারটার বয়স হলো, আমার ভাই চাকরি করতো, এরপরে আমি কাজ করতাম, আমার ভাই একটা আছে উনি কাজ করতো, আমি এই খামারে ঢুকছি আজকে ষোলো সতেরো বছর ধরে।
আচ্ছা, কতদিন আপনার খামারের বয়স? আচ্ছা, হুম, ষোলো সতেরো বছর। এর মধ্যে এই,
জি, আমার ভাই আমার ভাই কাজ করে গেছে আর বাইশ বছর।
আচ্ছা, এর মধ্যে এইটা সবচেয়ে বড়, ইচ্ছা করে বড় করছেন।
এটা আমি সবচেয়ে বড় করছি, আমার ইচ্ছা করে করছে আর আমার শখে।
আচ্ছা, এইটা কি রাখলে আর একটু বড় হবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
বড় হবে না?
জি, কারণ দাঁত ছয়টা।
দাঁত ছয়টা, আরো দুইটা পর্যন্ত নেওয়ার জায়গা আছে।
জি, আর দুইটা যে জায়গা আছে বা আপনার চামড়া অনেক লুজ, অনেক চামড়া লুজ, হ্যাঁ অনেক চামড়া লুজ, ঠিক আছে, চামড়া অনেক লুজ, এটা আরো অনেক ই হবে।
আচ্ছা ঠিক আছে। চামড়া লুজ আছে? হ্যাঁ, চামড়া লুজ আছে মোটামুটি। আচ্ছা ঠিক আছে। গরুটা দেখতে আসলে অনেক বড়, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যেতেছে, কিন্তু গরুটার সাইজ কিন্তু খুবই বড়। এই যে এই দিকটা একটু নিচা, তারপরে আমি যদি দাঁড়াই আমার বুক বরাবর এটার হাইট, আর এই দিকে দাঁড়াইলে এই যে দেখেন আমি যদি ওর সামনের দিকে আসি তাহলে আমি মোটামুটি কিন্তু ওর কাছে ছোট হয়ে যাইতেছি, এরকম একটা অবস্থা। আমরা ক্যামেরাটা একটু এদিকে ঘুরাই নিয়ে আসি, এই দিক থেকে আমরা একটু গরুটাকে দেখাই। ভাই আপনি একটু আমার এই দিকে চলে আসেন, সামনের দিকে চলে আসেন। আচ্ছা, কেমন আসতেছে এই দিক থেকে? বন্ধুরা আমাকে একটু, দর্শকরা আমাকে জানাবেন যে গরুটা এই দিক থেকে দেখতে কেমন আসতেছে। তো ভাই আসেন একটু এইদিকে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, বড় গরু আসলে রাখাটা খুবই কষ্ট, একটু ষাঁড় গরু তো একটু দুষ্টামি করেই না?
হ্যাঁ, একটু দুষ্টামি করবে।
আচ্ছা,
আর আমি বাইর করতাম না সহজে, না, হঠাৎ হঠাৎ এর জন্যই একটু বই পা।
বাইর করতেন না, হঠাৎ হঠাৎ বেরোয় এই জন্য একটু এরকম করে। আচ্ছা, তা আপনার এই গরুর খাওয়া দাওয়া আসলে কিরকম কি?
হ্যাঁ, খাওয়া দাওয়া আমি স্বাভাবিক খাওয়া খাওয়া খাওয়াই। আমি যে এখানে দেখা যায় সরাসরি যা ঘাস আছে এগুলো আমি খাওয়াই, এগুলো আমি খাওয়াই।
আচ্ছা, মানে এইখানে যে ঘাস হয় এগুলো আপনি খাওয়াইছেন? আচ্ছা, আর দানাদার এছাড়া
আর এর মধ্যে দানাদার বলতে আপনার ভুসি, কুড়া আর খুদের ভাত, এতটুকুই আমার খানা।
খুদের ভাত, এইগুলাই আপনার?
হ্যাঁ, এগুলোই, আর বাড়তি কোনো আমার খানা আমার প্রয়োজন নাই।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর।
আর আপনার মিষ্টি আলু খাওয়াই।
মিষ্টি আলু, মিষ্টি আলু খাওয়ানোর সুবিধাটা কি?
জি, মিষ্টি আলু খাওয়ালে গরুটা একটুখানি শক্ত হয়, হ্যাঁ, ওজন হয়, কিন্তু ওটা কোনো ক্ষতিকর না, না মিষ্টাল তো কোনো ক্ষতি নাই।
একটু ভার হয়, ওজন হয় না? আচ্ছা, ক্ষতি নাই।
এটা মানুষও খাওয়া, আমি গরুরও খাওয়াই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আমি এই তারিখে পঞ্চাশ টাকা কেজি খাওয়াইছি, এই তারিখে আমি পঞ্চাশ টাকা কেজি আমি দুই মণ আলু খাওয়াইছি ওনাকে।
তাই।
জি
আচ্ছা, আপনার এই গরুটা যে এত বড়, আপনার গরুর কি কোনো নাম আছে?
হ্যাঁ, নাম আছে অবশ্যই।
কি নাম দিছেন?
এটাতে আমি নাম দিয়েছি সাদা বাবু।
সাদা বাবু।
জি
আচ্ছা, না খুব সুন্দর, খুব সুন্দর নাম সাদা। পুরো গরুটার কালারটাই আসলে সাদা, এই জন্য এটার সাথে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি আমাকে একটু একটা ধারণা দিতে পারেন যে কেমন দাম হইলে মানুষ এটা ই করতে পারবে?
এখন এটা আমার আমি দাম চাইতাছি সীমিতই, ঠিক আছে, তারা কাস্টমার সুযোগ আছে দাম বলার বা, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই কাস্টমার তো দাম বইলা দামাদামি করেই তারপরে সে নিবে।
আমি এটা হ্যাঁ এটা আমি বারো লাখ টাকা দাম চাইতাছি, দাম আমি বেশি চাইতাছি না।
আচ্ছা, বারো লাখ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এবং কি কাস্টমারের জন্য সুযোগ সুবিধা আছে বলার মতো।
আচ্ছা, কাস্টমার যদি নেয় সেই ক্ষেত্রে আপনি দাম দর করে একটা ইয়া হবে, ওই জায়গায় বোঝাপড়া হবে, তারপরেই তো নিবে, তাই না?
হ্যাঁ, নিতে পারবো। জি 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 জি
না, আপনার খুবই ভাল লাগছে আমার কাছে গরুটা। বন্ধুরা আপনারা দেখেন গরুটা কিন্তু খুবই সুন্দর, কেমন লাগতেছে আপনাদের কাছে? আচ্ছা, তো ভাই আপনি এখন গরুটা কি এখন থেকেই বিক্রির চেষ্টা করতেছেন?
হ্যাঁ, এখন থেকে আমি বিক্রি চেষ্টা করি, কাস্টমার আমি বিক্রি করে দিব আর জি, আমার বাজেটের মধ্যে আসলে আমি বিক্রি করে দিব।
কাস্টমার পাইলে বিক্রি করে দিবেন। আচ্ছা, তো আপনি এই পর্যন্ত কি কেউ কে দেখাইছেন গরুটা?
হ্যাঁ, অবশ্যই দেখছে, দাম তো হ্যাঁ হয়েছে না,
দাম দর কি বলছে? দেন নাই। দাম দর কি আপনার আশা অনুযায়ী ওরকম একটা হয় নাই নাকি?
না তেমন একটা হয় নাই, আবার পার্থক্যও নাই, কাছাকাছি গেছে আর কি।
কাছাকাছি গেছে।
জি
আচ্ছা, তো এখন যদি আমরা একটু যে জিজ্ঞাসা করার জন্য, যদি আপনার গরুটা যেহেতু বড়, এই যদি এই বছর যদি বিক্রি না হয় বা আপনার পছন্দ অনুযায়ী দাম না উঠে, সেই ক্ষেত্রে কি করবেন?
জি হ্যাঁ হ্যাঁ, আমি রাখবো, আমি গরু রেখে দেবো।
রাখবেন, গরু রাখবেন।
জি,
আচ্ছা, এইবার না হইলে সামনের বার হবে।
সামনে বসে টাকা সামনে বসে বিক্রি করবো।
আচ্ছা, এইবার গরুর বাজার দর কেমন যাবে কি মনে হয়?
এখন গরুর বাজার সঠিক তো বলতে পারি না, এটা বাজার গরুর কিভাবে কি হয় না হয় তো সঠিক বলতে পারবো না আমরা।
আচ্ছা আচ্ছা, না আমরা আপনার গরুটা দেখলাম, গরুটা দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
আপনার যদি মোবাইল নাম্বার থাকে, আমার মোবাইল নাম্বারটা, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন, যদি কেউ পছন্দ করে আপনার সাথে হয়তো যোগাযোগ করতে পারে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমার মোবাইল নম্বর হলো zero one nine two nine zero five three four six five.
Zero one nine two nine zero five three four six five. আচ্ছা, আপনার নামটা কি যেন বলছিলেন?
জি, আমার নাম মোহাম্মদ মুসা।
মোহাম্মদ মুসা।
জি
আচ্ছা, মুসা ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা আপনাদেরকে দিয়ে দিলাম। লোকেশনটাও খুব ইজি, বনশ্রীতে ই ব্লকের এগারো নাম্বার রোড দিয়ে সোজা আসলে এখানে একটা মসজিদ আছে, রহমানিয়া মসজিদ, মসজিদের একটু সামনেই আপনারা আসলে দেখতে পারবেন, এখানে মসজিদের পাশে, এটা আসলেই দেখা যাবে এখানে।
হ্যাঁ, রহমানিয়া মসজিদ অথবা মেলাদের মধ্যে হরা।
তো আচ্ছা, তো আমরা আপনার গরুটা দেখলাম ভাই, খুবই ভালো লাগলো। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যদি আপনার গরুটা কেউ নিতে চায় আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আচ্ছা, thank you.